আসসালামু আলাইকুম। অনলাইনে কিভাবে নিজে নিজে পাপুয়া নিউ গিনির ভিজিট ভিসার জন্য আবেদন করবেন সেটা দেখব আজকের ভিডিওতে। আমি এখন আছি পাপুয়া নিউ গিনির সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেব আমার ভিডিও ডেসক্রিপশানে। ভিজিট ভিসা আবেদন করার জন্য সর্বপ্রথম আমরা ভিজিট অপশনে ক্লিক করব। এরপর আমরা একটু নিচে যাব, নিচে গেলে ভিজিটর দেখতে পাবো, এখানে ক্লিক করব। এরপর আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে অ্যাপ্লাই অনলাইন নাও এখানে ক্লিক করব। এরপর ভিসা টাইপ থেকে আমরা অনেকগুলো টাইপ দেখতে পাবো, এখান থেকে ভিজিটরটা সিলেক্ট করব। এরপর বাম পাশে দেখতে পাবো ট্যুরিস্ট ওন আইটিনারি, এখানে ক্লিক করব। এরপর আমরা অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। তারপর আমরা প্রথমে দিয়ে দেব ন্যাশনালিটি। ন্যাশনালিটি দেওয়ার পরে কি কি ডকুমেন্টস লাগবে, ম্যান্ডেটরি ডকুমেন্টস, যেমন কাভার লেটার লাগবে, যে কাভার লেটারের মধ্যে আপনার purpose, visit site, accommodation, contact details এবং অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে। দেন এভিডেন্স অফ ফান্ড, অর্থাৎ আপনার ফাইন্যান্সিয়াল রিসোর্সগুলো দিতে হবে, রিটার্ন এয়ার টিকিট দিতে হবে এবং পাসপোর্টের বায়ো পেজ দিতে হবে। ওকে, আমরা প্রসিড অপশনে ক্লিক করব। একটা ভ্যালিড ইমেল দিতে হবে, দেন রেজিস্টার অপশনে ক্লিক করব। আমাদের ইমেলে একটা কনফার্মেশন লিঙ্ক গিয়েছে, সো আমরা আমাদের ইমেলটা চেক করব। আমরা ঠিক এইরকম একটা ইমেল দেখতে পাবো, so click here to confirm email address, এখানে ক্লিক করব। তারপর আমাদেরকে পাসওয়ার্ড সেট আপ করতে হবে, সো আমরা পাসওয়ার্ডটা সেট আপ করে নিব। নর্মালি আমরা upper case, lower case, special character, digit, আমরা এই সমস্ত ক্যারেক্টারগুলো ইউজ করতে পারি। দেন এখানে সিকিউরিটি কোশ্চেন, সিকিউরিটি কোশ্চেনের মধ্যে বেশ কয়েকটা আছে, আপনি দিতে পারেন আপনার মতো করে। তারপর সাবমিট অপশনে ক্লিক করবেন। দেন আমাদের ই অ্যাপ্লিকেশনটা শুরু হবে। উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলি স্টেপ কমপ্লিট করতে হবে, সো নো প্রবলেম, সবগুলো খুবই ইজি। প্রথমে আমরা how long do you wish to stay in PNG, PNG মানে হচ্ছে পাপুয়া নিউ গিনি। সো আমরা কতদিন থাকতে চাচ্ছি, আমরা এখানে 7 ডেজ, মান্থ, ইয়ার রয়েছে, সো আমরা নর্মালি এটা ডে দিব। How will you be funding your stay in PNG, আচ্ছা পিএনজিতে যে আপনি যাবেন বা থাকবেন কে বিয়ার করবে, আপনার খরচটা কে বিয়ার করবে, কোনো কোম্পানি স্পন্সর করেছে তারা, নাকি ফ্যামিলি মেম্বার, নাকি ওন ফান্ডস অথবা স্যালারি। আমরা এখানে ওন ফান্ড দেব। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। তারপর আমরা স্টেপ 2-তে রয়েছি, অ্যাপ্লিক্যান্টের ইনফরমেশনগুলো দিতে হবে। আমরা ফ্যামিলি নেমটা দিব এবং গিভেন নেমটা দিয়ে দিব, ডেট অফ বার্থটা দিয়ে দিব, জেন্ডার দিব, ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দিব, then country of birth, nationality, place of birth, আপনার জন্ম কোথায়, অকুপেশন। দেন নেক্সট অপশানে ক্লিক করব। পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেব। পাসপোর্ট নাম্বারটা সেকেন্ড টাইম এখানে রি এন্ট্রি করে দিতে হবে। পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা দিতে হবে, পাসপোর্টের ইস্যু ডেট দিতে হবে, ইস্যুইং প্লেস ডিআইপি ঢাকা। আচ্ছা, এক্ষেত্রে আমরা ইস্যুইং প্লেসটা দিব বাংলাদেশ, ইস্যুইং অথরিটি দিয়ে দিব ডিআইপি ঢাকা। এরপর আমরা ডকুমেন্ট টাইপ দিব, আমরা যে ডাটাগুলো দিলাম এটা কি ধরনের ডকুমেন্ট, সো এটা হচ্ছে আমাদের পাসপোর্ট পাসপোর্টের ইনফরমেশন। তারপর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এরপর আমরা ট্রাভেল ইনফরমেশন দিব, যেমন আমরা পিএনজিতে কবে যেতে চাচ্ছি, অ্যারাইভ ইন পিএনজি, এখানে আমরা ফ্লাইট নাম্বারটা দিব এবং পোর্ট নেমটা দিয়ে দেব, ডেটটা দিয়ে দেব কত তারিখে যেতে চাচ্ছি এবং কত তারিখে আমরা ডিপার্চার, আমরা পিএনজি থেকে ফেরত আসব, তার ফ্লাইট নাম্বার দেব, পোর্ট নাম্বার দিব এবং ডেট দিব। দেওয়ার পর আমরা নেক্সট অপশনে চলে যাব। এরপর আমরা পাবো এলিয়াস, মানে হচ্ছে আপনার অল্টারনেটিভ কোনো নাম আছে কিনা। অনেক সময় নামের পরিবর্তন হয়, নামটা চেঞ্জ হয়। সো যদি এরকম কোনো চেঞ্জিং থাকে তাহলে আপনি এই ডাটাটা ফিল আপ করতে হবে। যেমন আপনার কি নাম ছিল, হ্যাঁ, আপনার পরিবর্তিত আগের নাম, গিভেন নেম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, জেন্ডার, ম্যারিটাল স্ট্যাটাস, যদি অন্য কোনো পাসপোর্টের ডিটেলস থাকে তাহলে পাসপোর্ট নাম্বারগুলো দিবেন, ওই পাসপোর্টে কী নাম ছিল। ধরেন আপনার নতুন পাসপোর্টে একটা নাম, আগের পাসপোর্টে আরেকটা নাম, তখন আপনি এই ডাটাগুলো ফিল আপ করবেন। আর যদি না থাকে আপনি সরাসরি নেক্সট অপশানে চলে যাবেন। এরপর আমাদেরকে কিছু চেক মার্ক করতে হবে হিস্ট্রি, যেমন আপনি কখনো পিএনজিতে এর আগে গিয়েছেন কিনা, বা আপনি কখনো কোনো অপরাধ করেছেন কিনা, আপনি কোথা থেকে ডিপোর্টেড, মানে পিএনজি থেকে ডিপোর্টেড বা অন্য কোনো কান্ট্রি থেকে ডিপোর্টেড হয়েছেন কিনা, আপনার হেলথ রিস্ক রয়েছে কিনা, এগুলো নর্মালি নো দিতে হয়। দেন নেক্সট অপশানে চলে যাব। এরপর অ্যাড্রেস, অ্যাড্রেসের মধ্যে প্রথমে রয়েছে রেসিডেন্সিয়াল, অর্থাৎ বর্তমান ঠিকানাটা আমরা এখানে ইউজ করব। সো আমরা এখানে হাউস নাম্বারটা দিয়ে দিতে পারি, দেন সাব টাউনটা দিতে পারি, স্টেট নেমটা দিতে পারি, পোস্টাল কোড দিয়ে দিব, কান্ট্রি নেমটা দিয়ে দিব, ফোন নাম্বার দিব। অবশ্যই আমরা কান্ট্রি কোডটা অ্যাড করে দিব। এরপর পিএনজির অ্যাড্রেসটা দিব। পাপুয়া নিউ গিনিতে আপনি কোথায় থাকবেন, আপনি প্রথমে হোটেল নেমটা দিতে পারেন, স্টেট নেমটা দিতে পারেন, নাম্বার দিতে পারেন, টাউন বা ভিলেজের নাম দিতে পারেন, প্রভিন্সের নাম দিবেন, আর পোস্টাল কোড, ফোন নাম্বার এগুলো হচ্ছে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। এরপর নেক্সট অপশনে চলে যাবেন। এরপর আমরা পাবো ইমার্জেন্সি কন্ট্যাক্ট। এক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার spouse, father, mother, brother, sister, যে কারো অ্যাড্রেস দিতে পারবেন। আপনার অবর্তমানে আপনার সাথে কার সাথে যোগাযোগ করা হবে, আপনার পরিচিত কার সাথে যোগাযোগ করা হবে, তার ফ্যামিলি নেম দিবেন, given name, relation to applicant, আপনার সাথে তার সম্পর্ক কি, তার অ্যাড্রেস দিবেন, সাব টাউন দিবেন, দেন হচ্ছে state, postal code, country, mobile number, home address, এগুলো দিবেন। দেওয়ার পরে নেক্সট অপশানে চলে যাবেন। তারপর আমরা পেয়ে যাব চেকলিস্ট। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এক্ষেত্রে প্রথমে পাসপোর্টের বায়ো পেজটা, অর্থাৎ পাসপোর্টের যেই পেজে আপনার ইনফরমেশনগুলো থাকে সেই পেজটা এখানে আপলোড করব। রিটার্ন এয়ার টিকিট আপলোড করব, এভিডেন্স অফ ফান্ডস, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্টগুলো এক্ষেত্রে আপলোড করতে হবে। কাভার লেটার, কাভার লেটারের মধ্যে এই তথ্যগুলো থাকতে হবে, কাভার লেটারটা অ্যাড করবেন। আর যতগুলো ডকুমেন্টস আপনি অ্যাড করবেন সবগুলো সর্বোচ্চ 20 MB, File must be smaller than 20 MB। আচ্ছা, এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, যেমন ধরুন আপনি ব্যাংক স্টেটমেন্টে তো আপনার 3-4টা ব্যাংক স্টেটমেন্ট, সো আপনি কি করবেন, আপনি সবগুলোকে মার্জ করে একসাথে আপলোড করতে পারবেন, নো প্রবলেম। ডকুমেন্ট আপলোডের ক্ষেত্রে আমরা প্রথমে এখানে ডেসক্রিপশন লিখে দিব, দেন আমরা আপলোড অপশানে ক্লিক করব এবং আমরা আমাদের ডকুমেন্টটা আপলোড করে দেব। সবগুলো ডকুমেন্ট আপলোড করার পর আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে নেক্সট অপশানে ক্লিক করব। এরপর আমরা পাবো কনফার্মেশন। এক্ষেত্রে আমাদেরকে কত টাকা পে করতে হবে তা কিন্তু দেওয়া রয়েছে। আমরা একটু নিচে যাব, এই অপশনগুলোতে আমরা আমাদের ডাটাগুলো ফিল আপ করেছি, চাইলে আমরা এটাকে রিভিউ করতে পারি। সো ফাইনালি আমরা এখানে একটা চেক মার্ক করব, রেজিস্টার অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। এরপর আমরা আমাদের পেমেন্ট মেথডটা পেয়ে যাব। এক্ষেত্রে আমরা কার্ড হোল্ডার নেম দিব, কার্ড হোল্ডারের কার্ড নেম দিব, কার্ডের এক্সপায়ারি ডেট দিব এবং গোপন 3 সংখ্যার একটা সিভিভি কোড রয়েছে সেটা এখানে দিব। দেওয়ার পরে আমরা পেতে ক্লিক করব এবং যথানিয়মে আমরা আমাদের অ্যাপ্লিকেশন ফিটা পে করে দেব, আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এভাবে আপনি স্টেপ বাই স্টেপ পাপুয়া নিউ গিনির জন্য ভিজিট ভিসার আবেদন করতে পারেন। কোনো একটা স্টেপে যদি আপনার বুঝতে বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ ইনফরমেশন দিয়ে হেল্প করব।